বগুড়া সদর উপজেলার নুনগুলা ইউনিয়নের হাজরা দিঘি তালুকদার পাড়ার ধানক্ষেত থেকে বেকারি ব্যবসায়ী জহুরুল ইসলামের লাশ উদ্ধার করা হয়েছে। বগুড়া ব্যুরো প্রধান আব্দুল্লাহ আল নোমান নিবিড় জানান, স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাত এগারোটার দিকে জরুরি কাজের জন্য বাড়ি থেকে বের হন জহুরুল। সোমবার সকালে কয়েকজন কৃষক ধান খেতে তার লাশ পড়ে থাকতে দেখে থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে প্রাথমিক তদন্তে জানা গেছে, জহুরুলকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। তার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখা গেছে। পুরো এলাকা শোক ও আতঙ্কে স্তব্ধ হয়ে আছে। পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে চাঞ্চল্য প্রকাশ করছেন। খবরে বলা হয়েছে, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোস্তফা মঞ্জুর ও সদর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। লাশ ময়নাতদন্তের জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, হত্যার কারণ অনুসন্ধান ও জড়িতদের শনাক্তর জন্য তদন্ত চলছে। আশা করা হচ্ছে শীঘ্রই এই রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে।